দেখেন আমার ছেলে মশারি টানাইতেছে, দেখতে দেখতে বড় হয়ে গেল। তো মাশাআল্লাহ বলবেন সবাই। এই যে মশারিটা কিভাবে টানাইতেছে, এইটার এইটা না বাবা, ভুল, এটা ভুল, ওইটাও ভুল। এই দেখেন আমার ছেলে কিভাবে মশারি টানাইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনাদের একটা জিনিস দেখাই মশারি টানানোর আগে। বাবা পানি বোতলটা এই যে কোকের দেখেন, আমার এই যে এই বিল্ডিংয়ে ওঠার পর থেকে আমার একটার পর একটা ঝামেলা। এই যে দেখেন কি একটা দূর ঝামেলা হচ্ছে। এই যে খাট দেখেন কেমন ফাঁক করছি, আপনাদের ভাইয়া বলছে খাট ফাঁক করে রাখতে। এই দেখেন এই যে পানি উইট, আমার মনে দাঁড়া বাবা, এদিক এদিক দিয়ে মনে পানি আসে, পানি এসে আজকে কমলা পরে দিয়ে এগুলা পুরো মুছাইছি। তারপরে এই যে দেখেন পানি আইসা, এই যে দেখেন আমি আপনাদের পুরো দেখাচ্ছি ওয়ালটা। এই যে আবার এই যে এদিকে দেখি আব্বু সরো তো সরো, এই যে এদিকেও দেখেন, এই যে এদিকে ওয়ালে পুরো হইতেছে। মানে দেখি বাসা এমন হইলে এই বাসাতে, এই যে দেখেন, দেখছেন আপনাদের ছবিটা তুলি, পুরো আমার এসিটার সামনে এই অবস্থা, আমার নিচেও আছে। কি করব দিশা পারছি না। তো আপনাদের ভাইয়া বলছে কষ্ট করে থাকো, দেখো আঙ্কেল এটা ঠিক করে দেয়নি, আঙ্কেলে ঠিক করে দিলে তো হবে, একটু কষ্ট করো। আর নিজে দেখো একটা ফ্ল্যাট নিতে পারোনি, সেই চিন্তা ভাবনাই আছি। আপনারা সবাই দোয়া করবেন। এটা লম্বা বেশি। তো আমার নূরবাবু আমাকে অনেক সাহায্য করে, এই যে মশারি খোঁচার থেকে সব কিছু সুন্দরভাবে আমার ছেলেটা করে দেবে। তো আপনি, আমি বলি আপনাদের সাথে শেয়ার করি আমার ছেলেটা রাত্রে কত আমার কাজটা সাহায্য করে। এই যে ওয়ালের অবস্থা, নতুন বাসা আমার সেম। তো চিন্তা ভাবনা করতেছি এই ফ্ল্যাটটা ছেড়েই দিব, দেখি আপনাদের ভাইয়া আসলে এবার কি করে, সেই চিন্তা ভাবনা করতেছি। আপনাদের ভাইয়া না আসতে কোনো কিছু হবে না, এই ফ্ল্যাটটা সাইরা দেয় না কি করে সেটাই ইয়া করব। মনে করেন ভুলই হয়ে গেছে, এমন হইলে এইটা। তারপরও আমি দেখব রং করাইয়া, রং করতে দিব, রং না করলে হবে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশি ভালো না, দেখাইলাম ওই তো ওয়ালের যে অবস্থা, আমি মনে করছি উপরে বিল্ডিং হইতাছে দেখে পানি দিতেছে এই জন্য এমন হইতাছে। কালকে দেখাবো আঙ্কেলকে আইন না, বলবো আঙ্কেল দেখেন এটা যে অবস্থা, এ অবস্থা কি থাকা যায়? তো আপনাদের ভাইয়া বলতেছে আঙ্কেলকে আইন না দেখাও, দেখাইলে কি বলে, তো দেখি আমি কি ব্যবস্থা করতে পারি। তো চিন্তা ভাবনা আছি, আপনারা দোয়া করবেন, দেখি কবে নতুন ফ্ল্যাট নিতে পারি, এটা আপনারা সবাই দোয়া করবেন, যেমন আল্লাহ যেন আশা পূরণ করে।
আল্লাহ যেন তৌফিক দেয় নেওয়ার জন্য, সেটাই। তো আমি চিন্তা ভাবনা করছি আমি এই বাসায় থেকেই নিজে একটা ছোটো মোটো একটা ফ্ল্যাট নিয়ে চলে যাব। তো যে অবস্থা দেখতাছি, আর আমার যেটা বিশ্বাস করবেন না আপনারা, কোনো ময়লা জিনিস আমার পছন্দ না। আমার দেখেন আমার যে কমলা পা কাজ করে আমার বাসায়, আমার কোনো কাজে একটা টুটিতে সে ময়লা রাখে না, সব কাপ আমার মতন সে আমার মন মতন হয়েছে কমলা পায়। দেখা যায় আমার এই যে যে টাইলসগুলো মুছছে, ফার্নিচারগুলো মুছছে, সুন্দর করে ওই কাজগুলো করে। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বসে আপনাদের সাথে কথা বলি। তো বলে সারাদিন তো অনেক ব্যস্ত থাকি, আর দেখা যায় আমি আর ভাবি রান্না বাড়া করতে হয়। রোজার মাস একটু দেখা যায় সিয়ারি খেয়ে নামাজ পড়ে একটু শুয়া থাকি, উঠতে উঠতে বেলা হয়ে যায়। তো সেই জন্যে আপনাদের মাঝে প্রতিদিন যে রান্না বাড়া, ইফতারি এগুলো ভিডিও দেই। আর বাসার বিয়া দিতে পারি না। আমি এই বাসায় আইসা নতুন পর্দা বানাইছি, সে পর্দাগুলো আমার অনেক পর্দাগুলো দাগ পড়ে গেছে। তো আমার আগের পর্দাগুলো আপনারা দেখছেন, ওই পর্দাগুলো আমি মিলাই আনতে পারি নাই। আমার এই বাসার পর্দা লাগবে সতেরোটা, তো সেই জায়গায় পর্দা শর্ট পড়ে গেছে, ওইটা একটু কম লাগাইতেছি। তো ওইটার কালারই সেম, উনিশটা না উনিশটা পর্দা লাগে, আমার ছেলে বলতেছে উনিশটা পর্দা, আমি ভুলে গেছি, উনিশটা পর্দা লাগে। সে না আমার কম পর্দা আছে, তো সেজন্যে কালকে গিয়ে পর্দা নিয়ে আসছি, বানানো ছিল তো পরিচিত দোকান তো, তো বলতেছে মিলে নাই, সেম মিলে নাই, হালকা মিলছে। এটা যেমন একটু হালকা কালার, আর ওইটা হচ্ছে আমারটা গাঢ়। এই আগেও বানাইছি তো, তো আগের ডিজাইনগুলো এখন আর নেই। তো সেম দেখা যায় এখন সবাই তো দুই রকম পর্দা ব্যবহার করে, তা আমি একটু ব্যবহার, তো ওইটাই আপনার ভাইয়া আমাকে বললো, সান্ত্বনা দিল, তুমি আঙ্কেলকে বললো দেখে কি বলে। আমাদের ভাইয়া আসবে কুরবানিদের পরে আসবে, ফেব্রুয়ারিতে আসবে, ফেব্রুয়ারিতে আসবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য আর আমার জন্য। তো আমি একটু ঝামেলায় আছি, ঝামেলাটা শেষ হোক, তো চিন্তা ভাবনা আছি আল্লাহ পাক আমাকে নিতে দিলে আমি অবশ্যই নিব। ছোটো মোটো একটা ফেলার চেষ্টা করতেছি, তো আপনারা দোয়া করবেন, দেখি কতটুক পারি নিতে। টাকার তো লাগবে, টাকা ছাড়া তো হবে না। তা আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন, আমি যেন আপনাকে সাপোর্ট করতে পারি। তো আপনারা তো আমাকে, আমার যে ভিউজ ভাই বোনেরা, আপনারা আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। ছোট বোনের পাশে থাকবেন, আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর জানেন প্রবাসে যারা থাকে অনেক কষ্টে, প্রবাসের টাকা মানেই কষ্ট। প্রবাসে আমার হাজব্যান্ড আছে বাইরে গেছে, দেখা যায় ওর ইনকামে আমরা চলি, ও ইনকাম না করলে তো আমরা চলতে পারতাম না। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোই আছি। তো বলতাম না, এই বাসাটা আমি অনেক শখ করে উঠছি, এই বাসাটা অনেক শখ করে আমি এই বাসাটা উঠছি। তো এই বাসাটা আমি অনেক শখের বাসা আমার। তারপরে কি করব, বললাম ফ্ল্যাটের কথা, আল্লাহ পাক নেওয়াইলে কখনো অবশ্যই নিব, আপনারা সবাই দোয়া করবেন। আর ফ্ল্যাট নিলে তো মনে করেন একটা ফ্ল্যাট নিলে এখন পঞ্চাশ ষাট লাখ টাকা লাগে। টাকাটা এখন আমার হাতে বর্তমান নাই, টাকা হলে অবশ্যই নিব। আপনারা দোয়া করবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, আমি যেন আপনাদের ভাইয়ার পাশে দাঁড়াইতে পারি, সাহায্য করতে পারি আপনার ভাইয়াকে। তো আপনারা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। তো ছোটো বোন অনেক কথা বললো, ভুল টুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর এই যে আমি মশারি টানাই নিয়েছি, যে নূরবাবু শুয়ে রয়েছে দেখেন। তা আপনাদের ভাইয়ার সাথে কথা বলছি এতক্ষণ। তো আমার মনে করেন আমার এই ফার্নিচার অনেক শখের ফার্নিচার, ফার্নিচারগুলো আজকে কি করছি জানেন, এই খাটটা আমি, আমার তো সম্ভব না, ভাবিরও সম্ভব না। এক পারে আপনাদের ভাই আর আমার ভাই, আমার নিজের ভাই। ভাইয়া এসে কি করছে, কয় তোর এক সাইডে ধর, এটা তো ইয়া করলে এটা ছুটে যাবে, জিনিসটা ভারী। পরে আমরা ওই সাইড দিয়ে ইয়া করছি, ভাইয়া এদিক দিয়ে খাটটা চা ইয়া করে দিচ্ছে, এই ওদিক দিয়ে ওয়ালে মিশানো ছিল, ওয়ালের থেকে ফাঁক করে দিচ্ছে। কষ্ট করে যারা ফার্নিচার করে, যারা কষ্ট করে সংসার করে, তারা বোঝে সংসারের কষ্টটা কি। এই সংসারটা আমি করছি তিল তিল করে, এই সংসারটা আমি তাল করছি। তো আমার অনেক শখের এই সংসারটা, গোছানো সংসারটা। তো আমি এই বাসাটা যে সময় উঠছি, তো অনেক শখ করে এই বাসাটা আমি উঠছি। এখন উঠছি আমার সব ফার্নিচারগুলো নষ্ট হয়ে যেতেছে। আমার ফার্নিচার নষ্ট হলে আমার মনে অনেক কষ্ট লাগে। তারপরও আপনাদের ভাইয়ের ভাইয়াদের সাপোর্ট আছে দেখে আমি এই ফার্নিচার, আমি কোনো আজে বাজে ফার্নিচার করিনি। আমার কথা হচ্ছে আমি একটু দেরি হোক, তারপর আমি ফার্নিচার ভালো করে মজবুত করে এটা বানায় নিব। যখন বিপদ আসলে জিনিসটা যেন আমি, তো আর এসে বিপদের বন্ধু। তো আমার অনেক শখ, দেখা যায় ঘর সাজানো, দেখা যায় একা হাতে পারা যায় না। আপনাদের ভাইয়া আমাকে অনেক অনেক হেল্প করে, আপনাদের ভাইয়ার মতন মানুষই নাই। তো আপনারা জানেন আপনাদের ভাইয়া আমাকে অনেক অনেক ভালোবাসে, অনেক যত্ন নেয়। আমি ইদানিং অনেক অসুস্থ হওয়ার পরও সে আমাকে অনেক বোঝায়, কয় শোনো, যে যাকে আল্লাহ বেশি রোগ দেয়, আল্লাহ আল্লাহ যাকে বেশি ভালোবাসে আল্লাহ তাকে বেশি রোগ দেয়। তো সেইটাই আপনাদের ভাইয়ার কথা শুনে আমি ইয়া করি। তো অনেকজনে বলবেন আপা অনেক দেখা যায় আমার ভিডিও সবাই দেখে, আমার আত্মীয় স্বজন সবাই বলবো আল্লাহ ফ্ল্যাট কবে লইতেছে, ইনশাল্লাহ লবো, আল্লাহ রইতে দিলে লবো, ঠিক আছে? কারণ আল্লাহ না না নিতে দিলে কেউই নিতে পারবে না, গাছের পাতাও লড়ে না। তা আল্লাহ আমাকে বল নিতে দিলে আমি নিব ফ্ল্যাট, একদিন হলেও নিব। আপনাদের মাঝে বললাম, আপনারা আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, আর বেশি বেশি করে দোয়া করবেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ছোট বোনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।